সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পয়লা ডিসেম্বর শনি রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি কি আগামী দিনগুলোতে সুপারহিট হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এই যে শেয়ারটি নিয়ে আলোচনা করব। শেয়ারটি ইতিপূর্বে আমি আপনাদের জন্য আলোচনা করেছি এবং এই শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে একটা হাই লেভেল থেকে আন্ডার Price হয়ে বটম লেভেলে সাপোর্ট হয়ে একটা স্ট্রং পজিশন ক্রিয়েট করে বর্তমানে পূর্বের রেজিস্ট্যান্স ব্রেকআউটের অপেক্ষায় আছে। তেমন একটা Share আমরা আলোচনা করব। শেয়ারটি IT সেক্টরের একটি Share, ই জেনারেশন। এই ই জেনারেশন শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব শেয়ারটি আজকে ই জেনারেশন শেয়ারটি আজকে আমরা দেখছি ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, সত্তর পয়সা দাম বেড়ে দুই দশমিক সাত দুই পার্সেন্ট ইনক্রিজ করে আজকে দিন শেষে ছাব্বিশ টাকা ক্লোজ ক্লোজ Price করেছে। এবং এই ই জেনারেশন শেয়ারটি কিন্তু আমরা যদি দেখি আজকে এবং আগামী দিন শেয়ারটির স্পট ডেট আছে, দেখুন স্পটে লেনদেন হচ্ছে এক আজকে হয়েছে এবং দুই তারিখ, এরপর রেকর্ড ডেট হবে। শেয়ারটি দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে, Share প্রতি এক টাকা দিয়েছে। তো এই ই জেনারেশন শেয়ারটির আমরা একটা বিষয় দেখব, সেটি হলো অক্টোবরে শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কর্তৃক কিছু পরিমাণ বাই হয়েছে, পাবলিক থেকে কিনে কিনা হয়েছে। এবং এই ই জেনারেশন শেয়ারটির একটি লক্ষণীয় একটি বিষয় আমরা আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, এই ই জেনারেশন IT সেক্টরের শেয়ারটি কিন্তু তাদের ইতিপূর্বে আঠাশ টাকার একটা ভ্যালু, হাই ভ্যালু শেয়ারটি হয়েছিল এবং এই আঠাশ টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটির হাই ভ্যালু হওয়ার পর শেয়ারটি আমরা পরবর্তীতে ডাউন করে শেয়ারটি আস্তে আস্তে আমরা ইপিএস ঘোষণার পূর্ববর্তী অবস্থায় চলে আসে এবং শেয়ারটি তেইশ টাকা নব্বইও একটি সময় চলে আসে। এরপর সেটি পুনরায় আর ছাব্বিশে নভেম্বর থেকে সেটির Price আপ করে আপস অ্যান্ড ডাউন করে সেটি তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুকে ক্রস করে নতুন ভ্যালু করছে, যেমন পঁচিশ টাকা পঞ্চাশ, চব্বিশ আশি, এগুলো ক্রস করে নতুন ভ্যালু আজকে করেছে ছাব্বিশ টাকা চল্লিশ। তো আমরা এখানে একটি বিষয় লক্ষণীয় বিষয় রয়েছে, শেয়ারটি এভারেজ Price কিন্তু তিনশো দিনের মধ্যে সাঁইত্রিশ টাকা তিরিশ, সেই লেভেল থেকে অনেক কম আছে। সেটি কিন্তু তেমন উল্লেখযোগ্য বড় ভলিউম নিয়ে সেটির Price ইনক্রিজ করছে না। যেমন চব্বিশ টাকা তেইশ টাকা নব্বইয়ের পর থেকে ছাব্বিশ চল্লিশ আজকে ক্লোজ Price ছিল এবং সর্বোচ্চ Price ছাব্বিশ পঞ্চাশের কাছেই এটা ক্লোজ হয়েছে। এবং যদিও সেটি কিন্তু আজকে স্পটে ছিল, টাকা নগদ টাকার ক্যাশ প্রয়োজন, সেক্ষেত্রেও সেটি কিন্তু আজকে Price আপ হয়েছে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই যে দেখুন চব্বিশের পর শেয়ারটি স্পটের নিউজে অনেক সময় Share কালেকশন হয় বা ফল করে, কিন্তু সেটাও হয় নাই। গত দিন আঠাশে নভেম্বর ছাব্বিশে নভেম্বর একটা গত আঠাশে নভেম্বর একটা যে নিউজ ছিল স্পটের, সেটার পরবর্তীতে শেয়ারটি Price তাই থাকে, তার পূর্বের দিনেতে থাকে এবং তারপর আজকে স্পটেও শেয়ারটির Price ইনক্রিজ করেছে এবং তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করেছে। এখন আমাদেরকে এই ভ্যালু দেখতে হবে যে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটি ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। তো আমি মনে করি শেয়ারটির যে সামনে ব্রেকআউট পজিশন এটি সাতাশ টাকা পঞ্চাশ, তারপর আঠাশ টাকা পঞ্চাশ, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা বা সুপার হিট হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই শেয়ারটির যে ট্রেন্ড, তাতে এখানে আপনারা লক্ষ্য করলে একেবারে গভীরভাবে যদি লক্ষ্য করুন, শেয়ারটি কিন্তু সামান্য ভলিউমে শেয়ারটি চব্বিশ টাকা থেকে ছাব্বিশ প্রায় দশ পার্সেন্ট ইনক্রিজ করছে, কিন্তু তেমন সেল প্রেশার, উল্লেখযোগ্য সেল প্রেশার আসে নাই। পাশাপাশি আজকে আমরা বাই সেলের যদি দেখি, ডাইরেক্ট ছয় লাখ সত্তর হাজার বাই হয়েছে, মাত্র তিন লাখ বত্রিশ হাজার ডাইরেক্ট সেল হয়েছে। তো ওভারঅল এবার আমরা Technical বিশ্লেষণে শেয়ারটির অবস্থান যদি দেখি বন্ধুরা, আমরা এবার এই ই জেনারেশন শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। আমরা সুপার ট্রেন্ড শেয়ারটির কিন্তু এখনও ডাউন ট্রেন্ড অবস্থানে, এখনও বাই সিগন্যাল ক্রিয়েট করে নাই এবং ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচে রয়েছে, বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। এডিএক্স এর মান এখনও উইক পয়েন্টে রয়েছে এবং স্ট্রং পয়েন্টে পাই নাই। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এই শেয়ারটির আমরা কিন্তু ইনক্রিজ হতে দেখছি, এখনও আপ ট্রেন্ড পজিশন তৈরি করে নাই। এরপর ফিশার ট্রান্সফর্ম যদি দেখি, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপ তৈরি করছে এবং জিরো লাইনের উপরে যে সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করেছে। এরপর ম্যাকডি ইন্ডিকেটার, এমএসিডি ইন্ডিকেটার যদি দেখি, এটা কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস অবস্থানে আছে এবং এখনও জিরো লাইনের উপরে যায় না, সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো ইন্ডিকেটার আমরা দেখছি চমৎকারভাবে দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে এবং গত পঁচিশে নভেম্বর মানি ফ্লো ছিল চৌত্রিশ দশমিক বত্রিশ, সেই লেভেল থেকে বর্তমানে মানি ফ্লো বেড়ে সিক্সটি সেভেন ডবল মানি ফ্লো ইনক্রিজ হয়ে গেছে এবং শেয়ারটি দেখুন একটা ভালো অবস্থান তৈরি করছে। এরপর আরএসআই ইন্ডিকেটার ফিফটি টু পজিশনে রয়েছে, ফিফটি সেভেন, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টচাস্টিক আরএসআই ওভারবট পজিশনে ব্লু লাইন হোয়াইট লাইনকে ক্রস করে ভালো একটা পজিশনে, যদিও শেয়ারটির টেকনিক্যালিভাবে সবগুলো ইন্ডিকেটারই সুপার ট্রেন্ড তৈরি করে নাই, কিন্তু শেয়ারটি একটি মিশ্র অবস্থানে থাকার পরেও সেটি টেকনিক্যালিভাবে কিছুটা ঊর্ধ্ব অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য নয়, প্রবণ উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ বেশি আলোচনা। তো এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত জানতে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালাম।